আবরাহা ছিল ইয়েমেনের শাসক, হাবশি খ্রিস্টান সেনাপতি। সে মক্কার কাবাঘরকে কেন্দ্র করে আরবদের ধর্মীয় ও অর্থনৈতিক শক্তি দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ে। সে ইয়েমেনে একটি বিশাল গির্জা নির্মাণ করে চেয়েছিল যাতে আরবরা kaba ছেড়ে তার গির্জায় হজ করতে আসে, কিন্তু কেউ তা করল না, বরং কাবার মর্যাদা আগের মতোই বজায় থাকলো। তখন আবরাহা রাগে ফেটে পড়ে। সে প্রতিজ্ঞা করে, আমি নিজ হাতে কাবাকে ধ্বংস করব। সে এক বিশাল বাহিনী প্রস্তুত করে, যার অগ্রভাগে ছিল একটি বিশাল হাতি, নাম ছিল মাহমুদ। এই বাহিনী নিয়ে সে কাবার দিকে রওনা হয়। আবরাহা মক্কার লোকদের ওট মালামাল লুট করে ফেলে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তখন কাবার পাহারাদার ছিলেন। তিনি বলেন, এ কাবার মালিক আল্লাহ, তিনি তার ঘর রক্ষা করবেন। কাবার কাছে পৌঁছাতেই এক অলৌকিক ঘটনা ঘটে। আকাশে দেখা যায় পাখির দল আবাবিল। তাদের ঠোঁট ও পায়ে ছিল পাথরের টুকরো। তারা সেই পাথর ফেলতে থাকে আব্রাহার সেনাদের উপর। সেনাদল ধ্বংস হয়ে যায়। হাতি মাহমুদ কাবার দিকে অগ্রসর হতে অস্বীকার করে। সূরা আল ফিল এই ঘটনাকে স্মরণ করিয়ে দেয়। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তুমি কি দেখোনি তোমার প্রভু হস্তি বাহিনীর সঙ্গে কেমন ব্যবহার করেছিলেন।